রবীন্দ্রনাথের উচ্চতার শিখরে পৌঁছনোর ক্ষেত্রে প্রিয়জনেরও বড় ভূমিকা রয়েছে। তাদের দ্বারাই তো নিয়ত উজ্জীবিত প্রাণিত হয়েছেন তিনি। জীবনের বেলা শেষে মানসিকভাবে ভালো রাখার জন্য, শারীরিকভাবে ভালো রাখার জন্য কবির চারপাশের মানুষজন যেভাবে চেষ্টা করেছেন, সত্যি তা অতুলনীয়। স্নেহময় কবির জীবন সায়াহ্ন ভরে উঠেছিল পৌত্রী ও দৌহিত্রের উপস্থিতিতে। একদিকে ছিলেন নন্দিনী, আর একদিকে নন্দিতা। আদর করে নন্দিনীকে কবি বলতেন পুপে, নন্দিতা তার কাছে ছিলেন বুড়ি। সেবায় শুশ্রূষায় তো বটেই, অভিভাবকত্বেও নন্দিতার জুড়ি মেলা ভার। বেলা শেষের কবি জীবনে তার ভূমিকা বহুদূর বিস্তৃত। দাদামশাইয়ের সঙ্গে দৌহিত্রীর অনাবিল আনন্দময় যে সম্পর্ক, সে সম্পর্কের খবর আমরা কতটুকুই বা রাখি। নমস্কার বন্ধুরা, টুম্পার গল্প কবিতার ডালিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার নিবেদন রবীন্দ্রনাথের এই নন্দিতাকে নিয়েই। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। একটি সুখবর আছে, ফাঁকি দিয়ে শুনে নিবি। দূর থেকে কিছু প্রতিদান পাবার প্রত্যাশা করতে পারবো না। গতকাল অপরাহ্নে চারু ভট্টাচার্যের কাছ থেকে একটা চিরকুট এসে পৌঁছল। তাতে দেখা গেল নন্দিতা নামে এক মহিলা ফার্স্ট ডিভিশনে ম্যাট্রিক পাশ করে তার মাতামহের লোকবিখ্যাত পদ থেকে ভ্রষ্ট হয়েছে। তোমার সেই পরীক্ষা খেয়ার কর্ণধার মুদ্রিত চক্ষু মাস্টারমশাইয়ের জয় জয়কার। এত বড় দুঃসাধ্য কাজ করতে পারে যে অধম তারণ, এই রজত জুবিলি উপলক্ষে তার একটা বড় পদবি পাওয়া উচিত ছিল। আমি লজ্জায় পড়ে গেছি, মনে করছি তার শরণাগত হব, অন্তত ম্যাট্রিকটাও কোনো মতে যদি তরে যেতে পারি। চিঠিটি রবীন্দ্রনাথের। কবি তখন অবস্থান করছিলেন চন্দননগরে। চন্দননগরে এক চমৎকার সুসংবাদ পেয়ে কাল বিলম্ব না করে তক্ষুনি অভিনন্দিত করেছিলেন তাকে। তিনি ছিলেন কবির পরম স্নেহের পাত্রী, ভালোবাসার জন। ভালোবাসায় কৌতুকে বড়ই আনন্দময় ছিল সে সম্পর্ক। যে চিঠিতে কৃতিত্বের সঙ্গে ফার্স্ট ডিভিশনে পাশের জন্য কবি তার উদ্দেশ্যে কৌতুক জারিত এই মন্তব্য করেছেন, সে চিঠিটি তিনি লিখেছিলেন মেম সাহেব সম্বোধনে। বুড়ি, বৃদ্ধা ইত্যাকার সরস সম্বোধনেও আরও বেশ কিছু চিঠি লিখেছিলেন তাকে। কল্যাণিয়া সুও লিখেছেন কখনো কখনো।
কবি ছিলেন তার প্রিয় দাদামশায়, যার উদ্দেশ্যে কবি এই চিঠি লিখেছিলেন। তিনি কবির দৌহিত্রী নন্দিতা। নন্দিতা কবির কনিষ্ঠা কন্যা মীরার কন্যা। মীরা কবির আদরের অতসীলতার সঙ্গে বিবাহ হয় নগেন্দ্রনাথের। উনিশশো ষোলোর বারোই জুলাই জোড়াসাঁকোয় মীরার কোল আলো করে আসে কন্যা সন্তান। নগেন্দ্রনাথ অবশ্য সে সময় জোড়াসাঁকোয় ছিলেন। তার দিনলিপি থেকে জানা যায়, সন্তান প্রসবের জন্য মিসেস হোয়াইট নামে এক ধাত্রীকে নিযুক্ত করা হয়েছিল। এসেছিলেন ডাক্তার কেদারবাবুও। নির্বিঘ্নে ভূমিষ্ঠ হয়েছিল শিশুকন্যা। কন্যা লাভের আনন্দ সংবাদ জানানো হয় রবীন্দ্রনাথকে। কবি তখন দূর বিদেশে, জাপান পেরিয়ে চলেছেন আমেরিকায়। কন্যা লাভের সংবাদ কবিকে প্রথম জানিয়েছিলেন প্রতিমা দেবী। শুধু খুশি হননি কবি, বিদেশে হাজার ব্যস্ততার মধ্যেও নবজাতকের জন্য জাপানি কাপড় পাঠাতে ভোলেননি। শুধু দৌহিত্রীর জন্যই পাঠাননি, দৌহিত্র নীতীন্দ্রনাথের জন্যও পাঠিয়েছিলেন। বৌমাকে লেখা চিঠিতে কবি লিখেছিলেন, তোমার চিঠিতে মীরার খুকি হওয়ার খবর পেয়ে খুশি হলুম। খুকির ছবিও বেশ লাগলো। ওর জন্য এখান থেকে কাপড় পাঠাচ্ছি, আশা করি তার গায়ে হবে। খোকার জন্যেও একটা জাপানি কাপড় পাঠালুম। আমেরিকায় পৌঁছে সান ফ্রান্সিসকো প্যালেস হোটেল থেকে কবি মীরাকে লিখেছিলেন, তোর খুকিকে দেখবার জন্যে আমার মন খুব ব্যগ্র হয়ে আছে। মাঝে মাঝে তার ছবি আমার কাছে পাঠিয়ে দিস। তার জন্যে জাপান থেকে যে কাপড় পাঠিয়েছি পেয়েছিস? আমি নিতান্ত আনাড়ি, জানি নে তার পরবার মতো হয়েছে কি না। তাকে আমার হামু দিস আর খোকাকে। আরেক চিঠিতে কবি লিখেছিলেন, তোর খুকির নাম অহনা কিংবা উষসী রাখতে পারিস, দুয়েরই মানে উষা। কবির দেওয়া দুটি নামের কোনোটি গৃহীত হয়নি। কার অপছন্দে বা আপত্তিতে বাতিল হয়েছিল তা অবশ্য আজ আর জানার উপায় নেই। রবীন্দ্রনাথ আদরের দৌহিত্রীর নিজের মতো করে খান কয়েক নাম দিয়েছিলেন, সেসব নামে নয়, নগেন্দ্রনাথ ও মীরার কন্যা নন্দিতা নামেই সকলের কাছে পরিচিত ছিলেন। নন্দিতা বেড়ে উঠেছেন রবীন্দ্রনাথের স্নেহ সান্নিধ্যে। কবির বেলা শেষের দিনগুলি ভরিয়ে তুলেছিলেন এই দৌহিত্রীটি।
কবি তাকে নিয়ে কবিতা লিখেছেন। কখনো তিনি নিজেই হয়ে উঠেছেন প্রেরণার মূর্ত প্রতীক, প্রাণিত করেছেন কবিকে নতুনতর সৃষ্টিকর্মে। রবীন্দ্রনাথ জীবনের অন্তিম পর্বে লিখেছিলেন গল্প স্বল্প, মূলত গল্পের বই, সঙ্গে কিছু কবিতারও সংমিশ্রণ। গল্প স্বল্প বইটি দাদামশাই রবীন্দ্রনাথ উৎসর্গ করেছিলেন দৌহিত্রী নন্দিতাকে। উৎসর্গপত্রে শুধু দৌহিত্রীর নামই নেই, আছে এক টুকরো কবিতাও। গভীর অর্থবহ এই কাব্যকণার মধ্য দিয়ে জানা হয়ে যায় কবি জীবনে নতুন জানা মেয়েটির ভূমিকা কত দূর বিস্তৃত। উৎসর্গপত্রে কবি লিখেছিলেন, শেষ পারানির খেয়ায় তুমি দিনশেষের নেয়ে, অনেক জানার থেকে এলে নতুন জানা মেয়ে। ফেরাবে মুখ যাবে যখন ঘাটের পাড়ে আনি, হয়তো হাতে দিয়ে যাবে রাতের প্রদীপখানি। দৌহিত্রীকে নিয়ে লেখা তার এমনই একটি কবিতা রঙিন সুরের ঘুড়ি। কবিতাটি সে সময় ছাপা হয়নি, ছাপা হয়েছিল পরবর্তীকালে অপ্রকাশিত রচনা হিসেবে দেবসাহিত্য কুটিরের পুজোর বার্ষিকী পরশমণিতে। স্নেহময় রবীন্দ্রনাথকে চিনতে সহায়ক হবে ভেবে পুরো কবিতাটি উদ্ধৃত করা যেতে পারে। ম্যাট্রিক পরীক্ষার্থিনী নন্দিতা ওরফে বুড়ি বা বৃদ্ধাকে নিয়ে রবীন্দ্রনাথ লিখেছিলেন, এক যে আছে বুড়ি, জন্মদিনে দিলেন তারে রঙিন সুরের ঘুড়ি। পাঠ্যপুঁথির পাতাগুলো অবাক হয়ে রয়, বৃদ্ধা মেয়ের উধাও চিত্ত ফেরে আকাশময়। কণ্ঠে ওঠে গুনগুনিয়ে সারে গামা পাধা, গানে গানে জ্বালব না হয় ম্যাট্রিকের এই বাধা। রবীন্দ্রনাথ কতখানি স্নেহময় ছিলেন নানা ঘটনার প্রেক্ষাপটে বারবারই স্পষ্ট হয়েছে। নন্দিতার প্রতি কবির গভীর স্নেহময়তাও গোপন থাকেনি। তাকে ঘিরে কবির উদ্বিগ্নতাও মীরাকে লেখা একাধিক চিঠিতে লক্ষ্য করা যায়। দৌহিত্রীর ভালো থাকা কবিকে স্বস্তি দিয়েছে। একটি চিঠিতে কন্যাকে আশ্বস্ত করে লিখেছিলেন, বুড়ি শরীরে মনে বেশ ভালোই আছে। নন্দিতা তখন কবির আনন্দ আশ্রয়ের শান্তিনিকেতনে। সেখানে নীল গগনের সোহাগ মাখা সকাল সন্ধ্যাবেলা ভারী আনন্দে কেটেছে তার। সব হতে আপন শান্তিনিকেতনের আকাশ ভরা কোলে নন্দিতার হৃদয় সত্যিই দুলে উঠেছিল।
পড়াশোনার সঙ্গে সঙ্গে মাতুলের কাছে হাতের কাজের প্রশিক্ষণ, নৃত্য চর্চা চলেছে প্রবল উদ্দীপনায়। জীবজন্তুদের প্রতি নন্দিতার ভালোবাসায় কখনো ঘাটতি পড়েনি। ভালোবাসা ছিল প্রকৃতির প্রতিও। কবির ভালোবাসার শান্তিনিকেতনকেও নন্দিতা হৃদয় দিয়ে ভালোবেসে ফেলেছিলেন। এই সবই কবিকে স্বস্তি দিয়েছিল, আনন্দিত করেছিল। রবীন্দ্র কবিতা চমৎকার আবৃত্তি করতেন নন্দিতা। রবীন্দ্রনাথের নৃত্যনাট্যে তার নৈপুণ্য সকলকে অভিভূত করেছিল। কবিও মুগ্ধ হয়েছিলেন দৌহিত্রীর পারদর্শিতায়। রবীন্দ্রনাথের শেষের দিকে লেখা প্রায় সব নৃত্যনাট্যই নন্দিতার কথা ভেবে লেখা, এমন অনেকে মনে করেন। নন্দিতা অভিনয়ে, নৃত্যে সহসা সাফল্যের শিখরে পৌঁছননি, তাকে তিলে তিলে রবীন্দ্রনাথই গড়েছিলেন, উজ্জীবিত করেছিলেন। নন্দিতাকে নিয়ে রবীন্দ্রনাথের ভাবনার অন্ত ছিল না। কিভাবে নন্দিতা শারীরিকভাবে ভালো থাকেন তা নিয়ে হাজারো ব্যস্ততার মধ্যেও ভেবেছেন কবি। নন্দিতার স্বাস্থ্যের কথা ভেবে কবি শান্তিনিকেতন থেকে এক ঝুড়ি কাশির আমলকিও পাঠিয়েছিলেন তাকে। নন্দিতাও ছিলেন দাদামশাই অন্তপ্রাণ। দাদামশাই জীবনভর আগলে রেখেছিলেন তাকে। নন্দিতা ভালো থাকবেন জেনে অসবর্ণ বিবাহেও সম্মতি জানাতে কবি কুণ্ঠাবোধ করেননি। কবির অন্তিম জীবনে রোগশয্যায় নন্দিতার সেবায় শুশ্রূষায় যেভাবে দাদামশাইকে ভালো রাখার চেষ্টা করেছিলেন তার কোনো তুলনা হয় না। কবির মামনি পুত্রবধূ প্রতিমা দেবী তার বাবামশাইয়ের বেলা শেষের দিনগুলি নিয়ে নির্বাণ নামে একটি মর্মস্পর্শী বই লিখেছিলেন। সে বইতে আছে অসুস্থ রুগ্ন রবীন্দ্রনাথ কতখানি নন্দিতার ওপর নির্ভর করতেন। প্রতিমা দেবী লিখেছেন, প্রতিদিন সকালে বাবামশাইকে দক্ষিণের বারান্দায় বসিয়ে দেওয়া হতো, তখন কিছু না কিছু লিখতেন। এই সময় তার মন চাইত সৃষ্টি করতে। ভোরের বেলা নাতনি নন্দিতা এসে মুখ হাত ধুইয়ে, চুল আঁচড়ে, চশমা পরিয়ে বাইরের চৌকিতে না বসিয়ে দিলে তার মনে তৃপ্তি হতো না। নাতনি দাদামশাইয়ের এই মিলনটি বড় মিষ্টি লাগত। রবীন্দ্রনাথের কথায় বরাবরই কৌতুক মিশে থাকত। চরম অসুস্থতাতেও তা অমলিন ছিল। মুখে মুখে ছড়া বানিয়ে দাদামশাই তার নাতনিকে বলেছিলেন, ওরে মোর দোস্ত, আজকে সকালবেলা মেজাজটা খোস্ত, একটু সময় নিয়ে কাছে তুই বসত, কেন তুই চলে যাস করি নাই দোস্ত। এই ছড়াটির মধ্য দিয়ে অন্তত এইটুকু বোঝা যায়, গুরুতর অসুস্থতার মধ্যেও নন্দিতার উপস্থিতিতে রবীন্দ্রনাথের মনে প্রশান্তি খেলে যেত।
কি গভীর ভালোবাসা থাকলে এই ভালো লাগা, এই প্রশান্তি জাগে, আমরা সহজেই অনুমান করতে পারি। নন্দিতাকে সাহিত্য রচনায় রবীন্দ্রনাথ প্রাণিত করেছেন বা তিনি নিজে স্বতঃপ্রণোদিত সাহিত্য রচনায় সচেষ্ট হয়েছেন, না, তেমন কোনো তথ্য আমাদের হাতে নেই। অন্তঃসলিলা ফল্গু নদীর মতো নন্দিতার ভেতরেও হয়তো সাহিত্যধারা নীরবে প্রবাহিত হচ্ছিল। তার বহিঃপ্রকাশ লক্ষ্য করা যায় ব্রাজিল বাসের স্মৃতি রোমন্থনে। কবির প্রয়াণের পরেও শান্তিনিকেতনের সাংস্কৃতিক পরিমণ্ডল অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে নন্দিতারও ভূমিকা রয়েছে। নন্দিতা ছিলেন সর্বগুণে গুণান্বিতা, যথার্থ অর্থেই গুণবতী। তার গুণের কথা এ যাবৎ সেভাবে প্রচারিত হয়নি। নন্দিতার ওপর কখনো প্রচারের আলো পড়েনি। এই আলো প্রায়শই ঠাকুরবাড়ির আনাচে কানাচে পৌঁছয়নি, হয়ে ওঠেনি সর্বত্রগামী। নন্দিতার মতো ওই পরিবারের আরও কেউ কেউ আড়ালে রয়েছেন, আলোয় আসেননি। রবীন্দ্রনাথের শেষ বয়সের সৃষ্টিকর্মে নন্দিতার ভূমিকা আমাদের অজানা নয়। সবথেকে বড় কথা, বেলা শেষে সেবায় শুশ্রূষায় কবিকে ভালো রাখার চেষ্টা করেছিলেন তিনি। তার উপস্থিতি অসুস্থ কবির কাছেও আকাঙ্ক্ষিত ছিল। যিনি পরম নিষ্ঠায় কবিকে ভালো রাখতে চেয়েছিলেন, তার কাছে তো আমাদের সম্মিলিত কৃতজ্ঞতা। দুঃখের বিষয়, নন্দিতা দেবীকে আমরা মনে রাখিনি। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসব অন্য কোনো নতুন টপিক নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার চ্যানেলকে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই আশা রাখি। নমস্কার।